Miss Nigar Sultana, captain of Bangladesh women's cricket team, to come up on the stage and join us.
সেটার জন্য হয়তো যদি পেমেন্ট করতে হয় বোর্ড করবে, মানে ওদেরকে পে করতে হবে না।
রাজধানীর প্যান প্যাসিফিক সোনারগাঁওয়ে জমকালো আয়োজনের মধ্য দিয়ে ঘোষণা করা হয়েছে 2024 নারী টি-20 বিশ্বকাপের সূচি। 10 দলের টুর্নামেন্টে 18 দিনে ম্যাচ হবে মোট 23টি। ঢাকা ও সিলেট এই দুই ভেন্যুতে আয়োজিত হবে সবকটি ম্যাচ। 3 অক্টোবর মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে ইংল্যান্ড ও দক্ষিণ আফ্রিকার ম্যাচ দিয়ে শুরু হবে আসর। একই দিনে বাছাই পর্ব পার করে আসা দলের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। 20 অক্টোবর ফাইনাল ম্যাচের মধ্য দিয়ে পর্দা নামবে বিশ্বকাপের। সেমিফাইনাল এবং ফাইনাল ম্যাচের জন্য রাখা হয়েছে রিজার্ভ ডে। ম্যাচের সূচি প্রকাশের পর প্রশ্ন উত্তর পর্বে মাঠে দর্শক খরা দূর করতে কোনো উদ্যোগ নেওয়া হয়েছে কিনা জানতে চাইলে বিসিবি সভাপতি বলেন,
প্রথম কথা হচ্ছে ফ্রি কিনা এটা এখন বলা মুশকিল, তবে আমরা ডেফিনেটলি চেষ্টা করব। ফ্রি হওয়ার সম্ভাবনা খুবই কম, বাট বোর্ড নিজের উদ্যোগে চেষ্টা করবে যে ওদেরকে মাঠে আনার জন্য। সেটার জন্য হয়তো যদি পেমেন্ট করতে হয় বোর্ড করবে, মানে ওদেরকে পে করতে হবে না। কিন্তু বিশ্বকাপের কোনো টিকিটই ফ্রি না। মানে এই মেসেজটা আমি সবার জন্যই বলছি যে আমরা হয়তো অনেককে অনেক সময় টিকিট দেই, সেগুলো কিন্তু ফ্রি না, প্রত্যেকটাই কিনে নিতে হয়।
অংশগ্রহণকারী 10 দেশ দুই গ্রুপে ভাগ হয়ে খেলবে। গ্রুপ বিতে জায়গা হওয়া স্বাগতিক বাংলাদেশ সঙ্গী হিসেবে পাচ্ছে দক্ষিণ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ, ইংল্যান্ডকে। পাশাপাশি বাছাই পর্ব পেরিয়ে আসা একটি দল যুক্ত হবে গ্রুপটিতে। বিশ্বকাপে বাংলাদেশ দলের প্রত্যাশা নিয়ে ক্যাপ্টেন জ্যোতিকে প্রশ্ন করা হলে তিনি বলেন,
আমরা অনেক বেশি বলবো যে এক্সাইটেড থেকে বলবো যে একটা টেনশনও কাজ করছে, কারণ হোম ক্রাউড থাকবে, সবাই চাইবে আমরা বেটার করি। সো দো আমরা একটু এখন একটু টাইম পার করছি, যে হয়তো অনেকের অনেক ডাউট আসতে পারে, বাট তবুও বলবো যে এই টিমটা অনেক হার্ডওয়ার্ক করছে এবং যদি আমাদের হাতে যে সময়টুকু আছে আমরা যদি আরও ওয়েল প্রিপেয়ার্ড হতে পারি আর নিজেদেরকে যদি আরেকটু বেটার ওয়েতে শো করতে পারি, আমার কাছে মনে হয় আমাদের যে আক্ষেপটা আছে, কারণ আমরা যে গত 4টা ওয়ার্ল্ড কাপ খেলেছি হয়তো বা এক্সেপ্ট 2014 ছাড়া আমরা কোনো ম্যাচ উইন করতে পারিনি। সো আমাদের ফোকাস প্রথমেই থাকবে যেন আমরা ম্যাচ উইন করতে পারি রিয়েলিস্টিকভাবে, এবং অবশ্যই সবার যদি সাপোর্ট দেওয়া এবং সবাই যদি আমাদের বেস্টটা ট্রাই করি, অবশ্যই আমাদের বিশ্বকাপ বাংলাদেশটা আমরা হয়তো বা ইনশাল্লাহ রঙিন করে রাখতে পারি।
এছাড়া গ্রুপ এতে ছয়বারের বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়ার সঙ্গী হিসেবে পাচ্ছে ভারত, পাকিস্তান, নিউজিল্যান্ডকে এবং বাছাই পর্ব থেকে পেরিয়ে আসা আরেকটি দল। গ্রুপ পর্বে বাংলাদেশের সবকটি ম্যাচই অনুষ্ঠিত হবে মিরপুরে। উদ্বোধনী দিনের পর 5 অক্টোবর ইংল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে নিগার সুলতানা জ্যোতির দল। এরপর 9 অক্টোবর ওয়েস্ট ইন্ডিজ এবং 12 অক্টোবর দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচ। 17 অক্টোবর সিলেটে প্রথম সেমিফাইনাল এবং 18 অক্টোবর মিরপুরে হবে দ্বিতীয়টি। 20 অক্টোবর মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে final match.
Miss Nigar Sultana, captain of Bangladesh women's cricket team, to come up on the stage and join us.
আমরা কি আরেকটু জোরে হাততালি পেতে পারি ক্যাপ্টেনদের জন্য, please? Thank you so much. Thank you very much for being on the stage. So now I would like to extend a warm welcome to the Honorable Minister of Youth and Sports of Bangladesh, Mr. Najmul Hasan MP. Sir, your words of encouragement mean a great deal to us always. So can I request you to say a few words for all of us today?